অনেক বছর আগের কথা, এক অত্যাচারী বাদশা ছিল যে নিজেকে রব বা ঈশ্বর দাবি করত। সে চায়নি কেউ আল্লাহর ইবাদত করুক। তার ছিল একজন জাদুকর, যার সাহায্যে সে মানুষকে ধোকা দিত। কিন্তু একদিন সেই জাদুকর বলল, আমি বৃদ্ধ হয়ে গেছি, এখন একজন বালক চাই, যাকে আমি আমার মতো জাদু শেখাতে পারি। বাদশা খুঁজে আনলেন এক মেধাবী বালককে।
প্রতিদিন সেই বালক যেত জাদুকরের কাছে শিক্ষা নিতে। কিন্তু পথেই তার দেখা হয় এক বৃদ্ধ আল্লাহওয়ালা ব্যক্তির সঙ্গে। তিনি ছিলেন একজন আলেম, একত্ববাদের দাওয়াতদাতা। বালক প্রতিদিন তার কাছে বসত, শুনত আল্লাহর কথা। একদিন বালক একটি পশুকে আল্লাহর নামে সুস্থ করে তোলে। তখন তার অন্তর জেগে ওঠে, জাদু নয়, এই শক্তি আল্লাহর দেওয়া।
বালক মানুষকে সাহায্য করতে লাগল, অন্ধদের চোখ ফিরিয়ে দিল, অসুস্থদের আরোগ্য দিল। সবাই অবাক হয়ে বলল, এই তো প্রকৃত ইলম। বাদশা জানতে পারল এক বালক তার ক্ষমতা টলিয়ে দিচ্ছে। সে ডেকে বলল, তুমি এসব কিভাবে করো? বালক নির্ভয়ে বলল, আমি এসব করি আমার রব আল্লাহর নামে। বাদশা খেপে গেল। সে বালককে হত্যার সিদ্ধান্ত নিল।
প্রথম চেষ্টা, বালককে পাহাড়ে নিয়ে যাওয়া হল। সৈন্যদের আদেশ দিল, ওকে নিচে ফেলে দাও। কিন্তু আল্লাহর কুদরতে ভূমিকম্প হয়, সৈন্যরা পড়ে যায়, বালক ফিরে আসে। দ্বিতীয় চেষ্টা, নদীর মাঝে নৌকায় তুলে বালককে ফেলে দিতে বলে। আবারও আল্লাহ বালককে রক্ষা করেন। সে ফিরে এসে বলে, তুমি আমাকে মারতে পারবে না যতক্ষণ না আল্লাহ চান। তখন বালক নিজেই এক উপায় বলল, তুমি চাইলে আমাকে হত্যা করতে পারো, একটি শর্তে, সব মানুষকে একত্র করো, তারপর তীর ছুঁড়ো আমার কপালে, বলো এই বালকের রবের নামে। বাদশা তাই করল। তারপর তিনি বললেন, এই তীর ছুমড়া হচ্ছে আল্লাহর নামে, যিনি এই বালকের রব। তীর ছুড়ল, বালক শহীদ হল।
বালকের আত্মত্যাগে মানুষ কেঁপে উঠল। সবাই একসাথে বলল, আমরা ঈমান এনেছি এই বালকের রবে। বাদশা ভীত হয়ে পড়ল। সে বুঝল, এক বালকের মৃত্যু লাখো ঈমানদার তৈরি করে দিয়েছে।
তবুও বাদশা থামল না। সে আদেশ দিল, অগ্নিকুণ্ড খনন করো, যে আল্লাহকে মানবে তাকেই আগুনে নিক্ষেপ করো। মানুষকে পুড়িয়ে মারা হল, কিন্তু তারা ঈমান ছাড়েনি। এক মা তার শিশুকে বুকে নিয়ে দাঁড়িয়ে ভয়ে পিছিয়ে যেতে চাইল। তখন অলৌকিকভাবে শিশুটি বলল, আম্মু, তুমি সঠিক পথে আছ, ধৈর্য ধর। মা আগুনে ঝাঁপ দিলেন।
বন্ধুরা, এই গল্প আমাদের শিক্ষা দেয়, সত্যের পথে দাঁড়ানো সহজ নয়। ঈমান রক্ষা করতে হয় সাহস আর দৃঢ়তা দিয়ে। যারা আল্লাহর জন্য জীবন দেয় তারা হারায় না, বরং চিরস্থায়ী সফলতা পায়।
আল্লাহ আমাদের সবাইকে সেই বালকের মতো ইমানদার বানাক, সত্যের পক্ষে দাঁড়ানোর তাওফিক দান করুন। আমিন। গল্পটি যদি আপনার ভালো লেগে থাকে, লাইক দিন, শেয়ার করুন আর Islamic আরও ভিডিওর জন্য আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন। জাজাকাল্লাহ খাইরান।